The All Tripura Book Sellers and Publishers Association Sonamura বিভাগীয় কমিটির সপ্তম দ্বিবার্ষিক বিভাগীয় সাধারণ সভা অনুষ্ঠিত হল রবিবার। মেলা পৌর পরিষদের কনফারেন্স হলে অনুষ্ঠিত হওয়া সম্মেলনে বিভাগের প্রায় দেড়শো জন প্রতিনিধি অংশ নেয়। সম্মেলনে জাতীয় শিক্ষানীতি বিরোধী এবং মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে শিক্ষা প্রতিষ্ঠানে বই ও শিক্ষা সামগ্রী বিক্রয় বন্ধ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা, এনসিইআরটি বইয়ের এজেন্সি যাতে All Tripura Book Sellers and Publishers Association পায় তার জন্য রাজ্য সরকারের সাথে আলোচনা করে ব্যবস্থা করা প্রমুখ দাবি উত্থাপিত হয়। সংগঠনের রাজ্য সম্পাদক উত্তম চক্রবর্তী এক সাক্ষাতে রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়ে জানান, এবছর নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এসসিইআরটি সিলেবাসের বইগুলি রাজ্য সরকারের অনুমোদন ক্রমে the All Tripura Book Sellers and Publishers রা দ্রুত ছাত্রছাত্রীদের মধ্যে পৌঁছে দিয়েছেন। তাই তিনি সংগঠনের সদস্যদের এই সহযোগিতা করার জন্য রাজ্য সরকারকে ধন্যবাদ জানান।
প্রতিষ্ঠানে বই এবং শিক্ষা সামগ্রী বিক্রয় করা চলবে না। তৎসঙ্গে মহামান্য সুপ্রিম কোর্টের একটি নির্দেশ আছে, কোনো সরকার কোনো শিক্ষা প্রতিষ্ঠানে বই এবং শিক্ষা সামগ্রী বিক্রয় করা চলবে না। সেই নীতিকে লঙ্ঘন করে রাজ্যের প্রচুর বেসরকারি ইংলিশ মিডিয়াম স্কুল স্কুলে বই এবং শিক্ষা সামগ্রী বিক্রয় করছে। এতে একদিকে যেমন ব্যবসায়ী সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার চাইতে বড় বিষয় হলো কেন্দ্রীয় শিক্ষানীতি অনুযায়ী ছাত্রছাত্রীদেরকে শিক্ষার বোঝা কমানো, অর্থাৎ বইয়ের বোঝা কমানোর জন্য বলা আছে, কিন্তু ব্যবসায়ী প্রতিষ্ঠানকে প্রাধান্য দিতে গিয়ে শিক্ষার পরিবর্তে সেই স্কুলগুলো যেখানে পাঁচ সাতটা দশটা বই রাখলে চলে, সেখানে বিশ পঁচিশ তিরিশটা পর্যন্ত বই রাখা হচ্ছে। এটা আমরা আপনারা সবাই জানি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.